আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো IBS রোগীদের নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আসলে যে IBS ভালো করার জন্য যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি কোন ক্যাটাগরির খাদ্যগুলো আপনার প্রবলেম হয় সেটা কিন্তু আপনি নিজেকে আইডেন্টিফাই করতে হবে। কারণ এটা ব্যক্তিভেদে আপনার প্রবলেম বা আপনার খাদ্য যে তালিকা এটা কিন্তু ভিন্ন হতে পারে। তো সেক্ষেত্রে IBS ডি যারা পাতলা নরম আমসা তাদের ক্ষেত্রে একটু ভিন্নতা খাবারের তালিকা থাকবে, যাদের কোষ্ঠকাঠিন্য হ্যাঁ তাদের একটু ভিন্নতা থাকবে, যাদের কখনো কষা কখনো নরম IBS এম তাদের খাবারে ভিন্নতা থাকবে। তাহলে এটা আইডেন্টিফাই করতে হবে আপনাকে নিজেকেই যে আসলে আপনি কোন কোন খাবারগুলোতে আপনার প্রবলেম হচ্ছে, কোন কোন খাবারগুলোতে আপনার খেলে হজমের সমস্যা হচ্ছে, ওই বিষয়গুলো দিকে নজর রেখে আপনাকে যে খাবারগুলো আপনার প্রবলেম হয় সেটা কিন্তু আপনাকে বাদ দিবেন। দ্বিতীয়ত যে কাজটা করবেন আপনি সেটা হচ্ছে গম থেকে তৈরি এবং দুধ থেকে তৈরি যা কিছু রয়েছে এগুলো কিন্তু আপনি অ্যাভয়েড করবেন। যেমন আপনার <clears throat> গম থেকে তৈরি যেমন বিস্কিট, চানাচুর, হ্যাঁ এরপর হচ্ছে বাইরের যে ফাস্টফুড, জাঙ্ক ফুড, বিভিন্ন রকম যে খাবারগুলো আমরা আমরা দেখি এগুলো, এবং যেগুলো অত্যাধিক প্রসেস করা এবং ভাজা পোড়া যেগুলো, এগুলোতে গ্লুটেন থাকে, এই গ্লুটেনযুক্ত খাবারগুলো হ্যাঁ আপনাকে এবং ক্যাসিনযুক্ত খাবারগুলো এগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। কি কারণে? যে পরিমাণ আপনার এফোর্ট থাকার দরকার আপনার পেটে হজম করার জন্য ওই পরিমাণ কিন্তু আপনার নাই। যেমন আপনি যদি মোবাইলে কথা বলেন তাহলে দেখবেন যে আপনার নেটের অথবা ওয়াইফাই আপনার সংযোগ প্রয়োজন হয় অথবা মিনিট অথবা টাকা থাকতে হয়, তাছাড়া কিন্তু আপনার ফোনে কিন্তু কল যাবে না। ঠিক তদ্রূপ আপনার খাদ্যটা যাওয়ার পরে আপনার যে এনভায়রনমেন্টটা, যেমন আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড কতটুকু আছে, আপনার গুড ব্যাকটেরিয়া কতটুকু আছে, আপনার পেটে যে আপনার এনভায়রনমেন্টটা পরিবেশটা কতটুকু ভালো রয়েছে, এটা কিন্তু আপনার নির্ভর করে আপনার আপনি কতটুকু আপনি ভালো থাকবেন বা আপনার যে প্রবলেমগুলো আছে এটা কতটুকু সমাধান হবে এই বিষয়ের উপর নির্ভর করে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি আপনার যে প্রবলেমটা আছে এই প্রবলেম অনুযায়ী হ্যাঁ আপনাকে কিন্তু এই এই বিষয়গুলো খেয়াল রেখে ওইভাবে কিন্তু আপনার খাদ্য অভ্যাসটা কিন্তু পরিবর্তন করতে হবে। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই মাস্ট বি, আপনি যে ক্যাটাগরি হন না কেন আপনাকে ব্যায়াম এক্সারসাইজ অবশ্যই আপনাকে করতে হবে, অবশ্যই করতে হবে। এটা এটা আপনাকে মনে করতে হবে যে আপনার এটা একটা পার্ট, IBS ভালো করার জন্য এটা একটা অন্যতম পার্ট, হ্যাঁ এটা একটা পার্ট। চতুর্থত যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে কথায় কথায় যে আপনার গ্যাস্ট্রিকের মেডিসিন খাওয়া, কথায় কথায় আপনি অ্যান্টিবায়োটিক খাওয়া, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই আপনাকে মাথায় নিয়ে আপনার মেন্টালি ঠিক করতে হবে যে আপনাকে এগুলো অ্যাভয়েড করবে। পঞ্চমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি ভালো হবেন না, আপনার ডাক্তার বলছে, আপনার পরিবেশ বলছে, আপনার আশেপাশে যারা আক্রান্ত আছে তারা বলছে যে ভালো হবেন না, আপনি সারা জীবন সাফার করবেন। বাট আপনি মনে রাখবেন যে আপনি ভালো হবেন। পৃথিবীর যতই যে বলুক না কেন আপনি ভালো হবেন না, বাট আমরা বলছি আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আপনি ভালো হবেন। এটার জন্য বিশ্বাসটা আনয়ন করার জন্য আমাদের প্লাস সাড়ে তিনশো মতো প্রায় ভিডিও হতে চলেছে শুধুমাত্র IBS এর জন্য। তো সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য যে ভিডিওগুলো মেক করে চলেছি, যে কন্টেন্টগুলো দিয়ে চলেছি, যে পোস্টগুলো করছে আপনাদের অনুপ্রাণিত করার জন্য, আপনাদের উৎসাহ প্রদান করার জন্য, আপনারা যাতে আসলে এখান থেকে আপনার সাহস পান এবং আপনি এখান থেকে পুনর্জীবন পান, হ্যাঁ, আপনি নিজেকে ভালো লাগা তৈরি হয়, এটার জন্য আমরা যতটুকু কন্টেন্ট তৈরি করার দরকার আপনাদের জন্য, যে বিষয়গুলো খেয়াল রাখা দরকার, এভাবে কিন্তু আমরা করে যাচ্ছি। এগুলো যদি আপনি ফলো করেন আর প্রতিনিয়ত এগুলো আপনি দেখতে থাকেন, তাহলে আপনার ভিতরে কিন্তু চেঞ্জ অবশ্যই কিন্তু আসবে। তো সেক্ষেত্রে এই, এই কয়েকটা জিনিস আপনি খেয়াল রেখে আপনি আপনার জীবনকে অতিবাহিত করবেন, আপনি সামনের দিকে, সামনের দিকগুলো আপনি আগাবেন। আশা করছি আপনার যে প্রবলেমগুলো আছে এগুলো উইদাউট শর্ট টাইমের ভিতরে কিন্তু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে IBS নিয়ে কোনো ভয়ের কিছু কারণ নাই, IBS নিয়ে কোনো আপনার কোনো কোনো ধরনের আপনার টেনশনের কারণ নাই। আপনি জাস্ট দুশ্চিন্তা, হ্যাঁ, মুক্ত থেকে সাবলীল জীবনযাপন করে যে খাবারগুলো আপনার প্রবলেম হয় সেগুলো বাদ দিয়ে আপনি খাওয়া দাওয়া শুরু করেন, আমাদের নিয়মগুলো ফলো করা শুরু করেন। আশা করি যে আপনার খুব দ্রুতই কিন্তু আপনার ভিতরে ভালো লাগা তৈরি।